দফায় দফায় মামলার ফাঁদে আটকে আছে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিইডিতে প্রকৌশলীদের পদোন্নতি। স্থানীয় সরকার বিভাগের তদন্তে বেরিয়ে আসছে নিয়োগ প্রক্রিয়ায় অনিয়মের বিষয়টিও। বিশ্লেষকরা বলছেন, নিয়মের ব্যত্যয় ঘটলে নষ্ট হয় প্রশাসনিক শৃঙ্খলা। শফিকুল ইসলাম সবুজের রিপোর্ট।
ইলেকট্রা রেফ্রিজারেটর, খাবার তাজা তো জীবন তাজা। ইলেকট্রা ফ্রিজের রাজা।
নিয়োগ পদোন্নতি নিয়ে দীর্ঘদিন ধরেই অসন্তোষ সরকারের গুরুত্বপূর্ণ দপ্তর এলজিইডিতে। আদালতের আদেশে প্রকল্প থেকে নিয়মিতকরণ করা হয়েছে রাজস্ব খাতে, কখনো বা করা হয়েছে নামমাত্র পরীক্ষার আয়োজনে। এমনই এক ঘটনা দুই হাজার বারো সালে সংস্থাটির একশো চুয়ান্নটি শূন্য পদে সহকারী প্রকৌশলী পদের বিপরীতে বৈধ আবেদন ছিল দেড় হাজার। চূড়ান্ত পর্যায়ে উত্তীর্ণ একশো সাতাশ প্রার্থীর মধ্যে যোগদান করেন মাত্র বান্ন জন। আবার এই প্যানেলের সাড়ে তিন বছর পর নিয়োগ দেওয়া হয় আরও একত্রিশ জন। অথচ আইন অনুযায়ী পিএসসির এই সুপারিশের মেয়াদ মাত্র এক বছর।
পনেরো বছরে এই সরকারের উপরে অনাস্থার পরিমাণটা এত বেশি হয়েছে, তো ওনাদের আমলে যাদের নিয়োগ হয়েছে তাদেরকে নিয়ে একটা দ্বিধা, দ্বন্দ্ব, একটা সন্দেহ, অনাস্থা থাকাটা একেবারে স্বাভাবিক। তারা নিছে বলেই সব খারাপ হবে এটা মনে করার কোনো কারণ নেই, আবার তারা সব ভালো নিছে এটাও মনে করার কোনো কারণ নেই। আপনারা নিরপেক্ষভাবে পরীক্ষা নিরীক্ষা করে দেখেন, দেখে যদি মনে করেন যে না এখানে কোনো ত্রুটি নাই, তাহলে আপনার প্রমোশন দিয়ে দেন।
এসব প্রকৌশলীর দাবি পদোন্নতি দিতে হবে দুই হাজার ছয় সালের বিজ্ঞপ্তির আলোকে, কিন্তু বিধি বলছে যা কার্যকর হবে নিয়োগের তারিখের পর, অর্থাৎ দুই হাজার তেরো সাল থেকে। অন্যদিকে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালের মধ্যে বিভিন্ন প্রকল্প থেকে নিয়োগপ্রাপ্তদের নিয়মিতকরণ হয় আদালতের নির্দেশে, যদিও তাদের পদোন্নতি আটকে আছে প্রায় এক দশক ধরে।
তাদের ফেসিলিটির বিষয়ে বা প্রমোশনের ক্ষেত্রে যখন বৈষম্যটা হয়, স্বাভাবিকভাবে এটা কিন্তু তাদের পারফরমেন্স উপরে পারফরমেন্সের উপরে এফেক্ট করে। এখন যখন আমরা বৈষম্যহীন সমাজের কথা বলছি, তাহলে নিশ্চয়ই আমাদেরকে বৈষম্যহীন সব জায়গায় আমাদেরকে বৈষম্যহীনতাটা দূর করতে হবে এবং সাথে সাথে যে চাকরিতে বৈষম্যতা বৈষম্য এটা কিন্তু একেবারে মানা যায় না।
এসব নিয়ে যোগাযোগ করা হলেও কথা বলতে চাননি অধিদপ্তরের কেউ। পদোন্নতির দাবিতে তৈরি হয়েছে কয়েকটি পক্ষ, রয়েছে একাধিক মামলা, যাতে বাধাগ্রস্ত হচ্ছে অধিদপ্তরের প্রশাসনিক কার্যক্রম। Shafiqul Islam Sabuj, channel twenty four, Dhaka.